শুভ সকাল বন্ধুরা। তো যাই হোক, পরের ভিডিওতে আবার চলে এসেছি, ঠিক আছে? তো যাই হোক, দেখতেই পাচ্ছ যে আমি কি করছি। আমি তাড়াতাড়ি করে ফলগুলো কেটে ফেলছি, ঠিক আছে? এগুলো সকাল সকাল আমি গিলে ফেলবো তার জানে, ঠিক আছে? তো ফার্স্টে বেদানাটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। যাই হোক, বেদানাটা ছাড়াতে একটু সময় লাগে, কিন্তু তবুও আমি তাড়াতাড়ি ছাড়িয়ে নিলাম। তো যাই হোক, আমাদের জীবনটাও কিন্তু সিনেমার থেকে কম নয়। ক্যামেরা অ্যাকশন বলার জন্য কেউ নেই তাই, কিন্তু আমাদের জীবনটাও সিনেমার মতো কোনো গল্পের থেকেই কম নয়। এই সিনেমায় কিন্তু আমরা নিজেরাই ভিলেন, আবার নিজেরাই হিরো। কারণ আমাদের কখনো কখনো মনে হয় আমরা ঠিক করছি, আবার কখনো কখনো মনে হয় যেন কিছু ভুল করছি। যাই হোক, অত ভাবনা চিন্তা করে লাভ নেই। যখন ভাই এসছি বাঁচতে তো হবেই, তাই ভালো করে বেঁচে নেওয়াটাই হচ্ছে কাজ, ঠিক আছে? তো গরম গরম ডিম ভাজা খেতে আমি অনেকেরই আশা করি খুব ভালোবাসো, আর আমিও তার মধ্যে একজনা পড়ি। আর আজকে এই কদিন ধরে এত ওয়েদার খারাপ, মানে প্রায়ই দিন বৃষ্টি, সকালে বৃষ্টি, দুপুরে বৃষ্টি, আবার কখনো কখনো রাত্রে বৃষ্টি। তো আমি ফার্স্টেই ডিমটা ভেজে নিয়েছি। আর ডিমটা ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। কখনো কখনো আমি কিন্তু ডিম ভালো করে উল্টাতে পারিনি, দেখতে পাচ্ছ কেমন চারিদিকে ভেঙে গেছে। তো যাই হোক, আমি সেকেন্ড ডিমটা আমি ভাজতে যাচ্ছি। ডিমের তাওয়া কিন্তু গরম হয়ে গেছে, ঠিক আছে? তো এটা তো খালি চোখে বুঝতে পারা যাবে না, কিন্তু যাই হোক আমি সেকেন্ড ডিমটাও ভেজে নিলাম। দেখতেই পাচ্ছ ভালো করে এই ডিমটা ভাজা করছে। আমি অবশ্য ভাবলাম যে এই ডিমটা হয়তো অতটাও ভালো ভাজা যাবে না, হয়তো তোলা যাবে না, কিন্তু সেই বলে না, আমরা যেটা ভাবি সেটা হয় না। হয়তো ভাববো ভালো হবে না, বা ভালো হয়েও যেতে পারে, কিন্তু এটা কিন্তু ভালো ভাজা গিয়েছে, ঠিক আছে? তো যাই হোক, আমার তো ডিম ভাজা গিয়েছে, ডিম রেডি হয়ে গেছে, এবার শুধু খেয়ে নেওয়ার পালা। তো গরম গরম ডিম ভাজা দেখে তো বাস, জিভে জল আসা ছাড়া তো কিছু লাভ নেই, জিভে জলেই আসবে ভাই গরম গরম ডিম ভাজা দেখে। এই গরম গরম ডিম ভাজা যদি খাওয়া হয় না, এত সুন্দর লাগে, দারুণ লাগে, দারুণ, ঠিক আছে? তো আমার তো ডিম প্রায় হয়ে গেছে। তো আজকে দেখতেই পাচ্ছ মেঘলা ওয়েদার, তাই মেঘলা ওয়েদারের জন্য আজকে ডিম ভাজা হচ্ছে, ঠিক আছে? আমি একটু আঁচটা কমিয়ে দিলাম আস্তে আস্তে হওয়ার জন্য। তো আমি তো দেখতেই পাচ্ছ যে আমি ডিমটা নিয়ে নিলাম পাতে। তো চলো, আমার খাবার রেডি হয়ে গেছে, এইবার আমি বসে যাব খাবার খেতে।
তো যাই হোক, আমাদের জীবনটা প্রতিদিন চলছেই চলছেই চলছে। হ্যাঁ, হয়তো হতে পারে বোরিং, হয়তো হতে পারে একঘেয়েমি, হয়তো হতে পারে সেই একই জীবন একই গল্প, ঠিক আছে? কিন্তু বোরিং হলো, বোরিয়ত হলো, প্রতিদিনটা তো নতুন, ঠিক আছে? তাই আর যাই হোক, জীবনে যত বোরিংই লাগুক, কিন্তু বোরিংয়ের মধ্যেও কিন্তু জীবনটাকে একটু টুইস্ট আনতেই হবে ভাই, কিছু করার নেই। আমার কাজ শেষ, আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে 10:45 বাজছে, আর আমার এখন রাত্রে কাজ শেষ হলো। বিছানাটার কী অবস্থা, লাইটগুলো অফ করে আমি চলে যাচ্ছি রাত্রেবেলায় সেই খাবারটা খেতে। তো বুঝতেই পারছো জীবনটা কিন্তু এইরকমই, কাজ করা, কাজ শেষ করা, খাবার খাওয়া, রাত্রে ঘুমিয়ে পড়া, ঠিক আছে? কিন্তু তবুও আমাদের এই বোরিং জীবনের বোরিং বোরিং গল্পগুলোও কিন্তু আমার তো বলবো ভিডিও করা, এটিগুলোকে ক্যাপচার করা, তুলে রাখাটাও ভালো, তাই না? হোক জীবনের বোরিং, কিন্তু এই বোরিয়তের মধ্যেও কিন্তু বেশ ভালো লাগার একটা কাজ থাকে। যাই হোক, আমি তো সাথে দুটো লঙ্কা নিয়ে বসেছি, জানি না দুটোর মধ্যে একটাও খাবো কি না না পুরোপুরিভাবে, কিন্তু আমি লঙ্কা কখনো চিবিয়ে খাই না, কারণ আমার খুব ঝাল লাগে, ঠিক আছে? আর সাথে আছে মিষ্টি। তো অনেকেই হয়তো মিষ্টি খেতে খুব পছন্দ করো, কিন্তু খুব মিষ্টিটা আমার খুব ভাল লাগে না। তো কিছু কিছু মিষ্টি আমার বেশ ভালোই লাগে, ঠিক আছে? এটা হচ্ছে বাঁকুড়ার জনপ্রিয় মিষ্টি, ও হচ্ছে সরভাজা মিষ্টি। তো আশা করি অনেকেই সরভাজা মিষ্টি খেয়েছো। তো সেই হচ্ছে সরভাজা মিষ্টিটা। আর আমাদের হয়েছিল রাত্রেবেলায় হয়েছিল ডিম তরকা, ঠিক আছে? তা আমি তো বলবো যে সবাই খাও দাও বিন্দাস থাকো, আর এই বোরিং বোরিং জীবনের গল্পগুলো তোমরাও বানাও, ভিডিও করো, তুলে রাখো, ঠিক আছে? আমাদের কাজ হচ্ছে জীবনটাকে বোরিং থেকে আরও বোরিংতম করা, কিন্তু যা বলো তাই বলো, ভিডিও বানিয়ে আর সেগুলো তুলে রাখা, ঠিক আছে? সেগুলো কিন্তু বেশ ভালোই লাগে। হতে পারে কাজটা বোরিং, হতে পারে প্রতিদিন একই রুটিন, কিন্তু তবুও চলো, বাই।